আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা যাব আম্মুর ফুফাতো বোনের বাসায়। জায়গাগুলো অনেক বেশি সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। অবশেষে চলে আসলাম আন্টিদের বাসায়। এসেই আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে ভিডিও কন্টিনিউ করা শুরু করলাম। আন্টিদের বাসার পিছনেই বাগান রয়েছে অনেক বড়। তাদের ডুপ্লেক্স করা বাড়ি। বাড়িটি আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর। আসতে আসতে দুপুরের টাইম হয়ে গেছিলো, তাই খাবারের জন্য আমাদের সবাইকে ডেকে নিয়ে যাচ্ছিল। সবাই একে একে খেতে বসেছে। হুট করেই বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি। ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না। আগেই বললাম আন্টিদের ডুপ্লেক্স করা বাড়ি। এখন উপরে যাচ্ছি ঘুরে দেখবার জন্য। ভেতরে সব কিছু অনেক সুন্দর করে সাজানো গোছানো। আমি প্রথমেই উঠে গিয়েছিলাম। ভাবি অনেক ফ্রেন্ডলি, আমার কাছে অনেক ভালো লেগেছে। ভাবি আমাদের সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছিল। আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, ভাবি আমাদের সব রুম দেখাচ্ছিল। সব কিছুই একদম সাজানো গোছানো, অনেক সুন্দর। এই যে সবাই মিলে চলে এসেছে ভাবির রুমে, এসেই আড্ডা দিতে বসে গেছে। এই যে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম ছাদে। এখানে একটা ঈগল আছে, ঈগলটা একটু অসুস্থ, তাই ভাবি ওর দেখাশোনা করে।
আর তোমাদেরই তো বললাম যে আন্টির বাসার পিছনেই বাগান আছে, অনেক বড় বাগান, ছাদের থেকে অনেকটাই দেখা যাচ্ছিল। ছাদে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে যাব নিচে। আর এখানে একটা সুন্দর মুহূর্ত হয়ে গেল। তো নিচে আসার পরেই সবাইকে চা দিল। বিকেলের নাস্তা খেয়েই চলে যাব বাসায়। এই যে বাসার দিকে রওনা দিচ্ছি, সন্ধ্যা হওয়ার আগেই রওনা দিয়ে দিলাম। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।